গাজা শান্তি পরিকল্পনায় রাজি হামাস ইসরায়েল, বলেছেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে হঠাৎ নীরবতা, বিশ্ব কাঁপানো সেই সংঘাতের মঞ্চে এবার কি তবে নতুন কোনো চাল? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক শান্তির খবর দিলেন যা একই সঙ্গে রহস্যময় আর কৌতূহলোদ্দীপক। এই শান্তির আড়ালে আসলে কি লুকানো? ট্রাম্প তার নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দাবি করেছেন, গাজায় যুদ্ধবিরতির একটি প্রথম ধাপে হামাস ও ইসরায়েল স্বাক্ষর করেছে। চুক্তি অনুসারে সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল তাদের বাহিনী প্রত্যাহার করবে, এমনটাই ঘোষণা ট্রাম্পের। তাহলে কি সবকিছুর সমাধান হয়ে গেল? এখানেই লুকিয়ে আছে আসল প্রশ্ন। এর আগে ট্রাম্প বিশ দফা পরিকল্পনা দিয়েছিলেন, সেই পরিকল্পনার প্রথম ধাপে কি তবে বড় কোনো গোপন এজেন্ডা লুকিয়ে আছে? আল জাজিরার বরাতে খবরটি এলেও এর পেছনের ভূরাজনৈতিক খেলা বেশ স্পষ্ট। এটি কি শুধু গাজার শান্তি ফেরানোর উদ্যোগ, নাকি মধ্যপ্রাচ্যে একটি বৃহৎ শক্তির নতুন ছক, যেখানে আমেরিকা ইসরায়েল অক্ষ নিজেদের সুবিধা বুঝে একতরফা সমাধান চাপিয়ে দিতে চাইছে? এই কথিত শান্তির ফলে কি ফিলিস্তিনিদের চূড়ান্ত অধিকার ক্ষুণ্ণ হবে? এই চুক্তির নাটকীয়তা কি ফিলিস্তিনি জনগণের দীর্ঘদিনের প্রতিরোধকে দুর্বল করবে? ভবিষ্যতে এর কী প্রভাব পড়বে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।